স্কুল সার্ভিস কমিশনের নতুন গ্যাজেট অনুযায়ী নম্বর বিভাজন, অর্থাৎ এসএসসির যে নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে সেটা অনুযায়ী যে নম্বর বিভাজন রয়েছে সেটা আমরা দেখে নেব। এক নম্বর কি বলছে, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে কি হবে না, লিখিত পরীক্ষা থাকবে ষাট মার্ক, অর্থাৎ ষাট নাম্বারের, একাডেমিক থাকবে দশ মার্ক, দশ নাম্বারের, গ্র্যাজুয়েশন প্লাস পিজি বা গ্র্যাজুয়েশন বা পিজি অ্যাবাভ যদি ষাট পার্সেন্টের বেশি হয় তাহলে দশ নাম্বার, এবং যদি ষাট পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্টের মধ্যে থাকে বা তার বেশি হয় তাহলে আট আট এবং বিলো অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টের নিচে হলে ছ পার ছয়। টিচিং এক্সপিরিয়েন্স, যদি আপনার টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে দশ number per year per T two year, অর্থাৎ দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনি পাবেন দশ নাম্বার। ইন্টারভিউর ক্ষেত্রে থাকবে দশ মার্ক এবং ডেমো, অর্থাৎ যেটা ইন্টারভিউর সময় ডেমো হয় তার জন্য থাকবে দশ নাম্বার। এরপর বলছে যে আপার প্রাইমারি বিভাগের ক্লাস ছয় থেকে আট শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে যে ওয়েটেজটা রয়েছে সেটা হচ্ছে যে টেট ওয়েটেজ, তার জন্য রয়েছে চল্লিশ মার্কস, অর্থাৎ চল্লিশ নাম্বার, এবং রিটেন এক্সামের জন্য রয়েছে পঁচিশ মার্কস, যেটা হচ্ছে ওএমআর বেসড। এরপর বলছে একাডেমিক টেন মার্ক আপনি পাবেন। গ্র্যাজুয়েশন যদি আপনার অ্যাবাভ সিক্সটি পার্সেন্ট থাকে তাহলে আপনি পাবেন দশ নাম্বার, এবং যদি বিলো অর্থাৎ ষাট পার্সেন্টের থেকে বিলো এবং পঞ্চাশ পার্সেন্টের থেকে বেশি হয় তাহলে আপনি পাবেন আট পার্সেন্ট। এরপর নিচে বলছে যে যদি আপনার গ্র্যাজুয়েশনে পঞ্চাশ পার্সেন্টের থেকে কম থাকে তাহলে আপনি পাবেন ছ ছ নাম্বার। এরপর বলছে টিচিং এক্সপিরিয়েন্স পাঁচ মার্ক রয়েছে, যদি আপনার টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি পাঁচ নম্বর পাবেন, যেটা পার ওয়ান ইয়ার, অর্থাৎ আপনার সর্বনিম্ন কত বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে না এক বছরের। এরপর বলছে ইন্টারভিউর ক্ষেত্রে থাকবে পনেরো নম্বর এবং ডেমোর ক্ষেত্রে থাকবে পাঁচ মার্ক, পাঁচ মার্ক অর্থাৎ পাঁচ নাম্বার আপনি ডেমোর ক্ষেত্রে পাবেন। তো এটা স্কুল সার্ভিস কমিশনের নতুন গ্যাজেট যেটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ এসএসসির নতুন গ্যাজেট। তো যে সকল ক্যান্ডিডেট এসএসসির জন্য অপেক্ষা করছিলেন তার নোটিফিকেশান বা তার গ্যাজেটের জন্য তারা নিজের যে প্রিপারেশন সেটা শুরু করে দেন এবং নিজের যে কোয়ালিফিকেশান করার জন্য যে প্রিপারেশান সেটা জোর কদমে চালিয়ে যান।